গণেশের বারোটি অবতারের পৌরাণিক কাহিনী। ভগবান বিষ্ণুর দশ অবতারের কথা আপনারা সবাই শুনেছেন, এমনকি ভগবান শিবের উনিশটি অবতারের কথাও আপনারা অনেকেই জানেন। কিন্তু ভগবান শ্রী গণেশের বারোটি অবতারের কাহিনী শুনেছেন কি? আজ্ঞে হ্যাঁ। ভগবান বিষ্ণু ও ভগবান শিবের মতো বিঘ্নহর্তা শ্রী গণেশও বেশ কয়েকবার বিভিন্ন রূপে অবতার ধারণ করেছেন অত্যাচারী অসুরদের বধ করে জগতে শান্তি ফিরিয়ে আনার জন্য। আর দেব গজাননের এই বারোটি অবতারের কথা উল্লেখ করা হয়েছে মুদ্গল পুরাণ ও গণেশ পুরাণে। তো চলুন দর্শক, কালক্ষেপণ না করে জেনে নেওয়া যাক গণেশ পুরাণের উল্লেখিত গণেশের চারটি অবতার ও মুদ্গল পুরাণে বর্ণিত শ্রী গণেশের আটটি অবতারের আবির্ভাবের কাহিনী। মহোৎকট বিনায়ক অবতার। তো প্রথমেই আসা যাক গণেশ পুরাণে উল্লেখিত শ্রী গণেশের চারটি অবতারের কথা। গণেশের এই চার অবতার সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগে অবতীর্ণ হন। এদের মধ্যে প্রথম হচ্ছেন মহোৎকট বিনায়ক। পুরাকালে দেবান্তক ও নরাত্মক নামের দুই অসুর ভ্রাতা ভগবান শিবকে তপস্যায় সন্তুষ্ট করে অজেয় হওয়ার বরদান প্রাপ্ত হয়েছিলেন। এর কিছুকাল পরে এই দুই অসুর ভ্রাতা দেবতাদেরকে আক্রমণ করে স্বর্গরাজ্য দখল করেন এবং দেবতাদেরকে বিতাড়িত করেন। এরপর দেবান্তকের অধীনস্থ হল স্বর্গরাজ্য এবং নরান্তকের অধীনস্থ হল পৃথিবী লোক ও পাতাল লোক। এই দুই অসুরের সৃষ্ট তুমুল অশান্তি, নৈরাজ্য ও ত্রাসের ধ্বংসলীলা থেকে ত্রিলোককে বাঁচাতে এবং দেবান্তক ও নরাত্মক নামের অসুর ভ্রাতাদ্বয়কে বধ করতে ঋষি কশ্যপের ঔরসে এবং মাতা দিতির গর্ভে জন্ম নিয়েছিলেন ভগবান শ্রী গণেশের অবতার মহোৎকট বিনায়ক। তিনি ছিলেন দশভুজ ও রক্তবর্ণ। তার কপালে ছিল কস্তুরীর প্রলেপ এবং বাহন ছিল হাতি বা সিংহ। তবে ঋষি কশ্যপের পুত্র হওয়ার কারণে তার আরেক নাম হয়েছিল কাশ্যপেয়। তো শ্রী গণেশের অবতার ধারণের কথা শোনার পর অসুর দেবান্তক ও নরাত্মক মহোৎকট বিনায়ককে বধ করার জন্য একে একে প্রেরণ করেছিলেন বিরজা নামের এক অসুরকে ও উদ্যত ও ধুন্ধর নামে দুই অসুরকে। তবে শিশু অবস্থাতেই এই অসুর ও অসুরদেরকে বধ করেছিলেন মহোৎকট বিনায়ক। তাছাড়া মহোৎকট বিনায়কের যজ্ঞোপবীত ধারণের অনুষ্ঠান ও ব্রাহ্মণের ছদ্মবেশে বেশ কিছু অসুর প্রেরণ করে তাকে বধ করতে চেয়েছিলেন দেবান্তক ও নরাত্মক। কিন্তু এবারও মহোৎকট বিনায়ক কিছু অন্নদানা ছুড়ে দিয়ে সেই সকল অসুরদেরকে বধ করেছিলেন। একদা কাশী যাওয়ার পথে দেবান্তক ও নরাত্মকের কাকা অসুর ধূম্রাক্ষকেও পরাজিত বধ করেছিলেন মহোৎকট বিনায়ক। এই ধূম্রাক্ষ সূর্যদেবের তপস্যা করে ত্রিলোক বিজয় করতে সক্ষম এবং এক দেদীপ্যমান অস্ত্র লাভ করেছিলেন। ধূম্রাক্ষকে বধ করার সময় তিনি সেই দিব্যাস্ত্রটি উদ্ধার করতে সক্ষম হয়েছিলেন। পাশাপাশি ধূম্রাক্ষরের অসুর স্ত্রী ও দুই অসুর পুত্র জুম্ব ও মনুকে বধ করেছিলেন তিনি। এবং সবশেষে মহোৎকট বিনায়ক এক ভয়ঙ্কর যুদ্ধে দেবান্তক ও নরাত্মক অসুরদ্বয়কে বধ করে পুনরায় শান্তি ফিরিয়ে আনেন সমস্ত ত্রিলোকে।
ময়ূরেশ্বর অবতার। গণেশ পুরাণ অনুসারে শ্রী গণেশের দ্বিতীয় অবতার হচ্ছে ময়ূরেশ্বর। ত্রেতা যুগে উত্থান ঘটেছিল সিন্ধু নামক এক মহাশক্তিশালী দৈত্যের। সিন্ধু বহুকাল যাবৎ তপস্যা করে সন্তুষ্ট করেছিলেন স্বয়ং সূর্যদেবকে। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে সূর্যদেব তাকে ত্রিলোক বিজয়ের বরদান দিয়েছিলেন এবং একই সাথে একটি অমৃত কলসও প্রদান করেছিলেন। সূর্যদেব শর্ত দিয়েছিলেন যে যতদিন পর্যন্ত এই অমৃত কলস অক্ষত থাকবে ততদিন সিন্ধুকে কেউ বধ করতে পারবে না। তো সূর্যদেবের কাছ থেকে প্রাপ্ত অমৃত কলস গলধকরণ করে নিজের উদরে স্থিত করেছিলেন সিন্ধু। সুতরাং কারো পক্ষে অমৃত কলসটিকে আর ভেঙে ফেলা সম্ভব ছিল না। ফলে অমরত্বের মোহে সিন্ধু হয়ে উঠেছিলেন মহা আগ্রাসী। স্বর্গ মর্ত পাতালে আক্রমণ করে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন তিনি। তার অত্যাচারে দেবতা, মানব, ঋষি, গন্ধর্ব সকলেই করুণ আর্তি জানিয়েছিলেন ভগবান শিব ও মাতা পার্বতীর কাছে। আর এ কারণে শিব পার্বতীর পুত্র হিসেবে জন্ম নিয়েছিলেন শ্রী গণেশের স্বয়ম্ভু অবতার ময়ূরেশ্বর। তিনি ছিলেন ষড়ভুজ এবং শ্বেতবর্ণ। তার বাহন ময়ূরের কারণেই তার নাম হয়েছিল ময়ূরেশ্বর। ময়ূরেশ্বর আবির্ভাবের পরে এক ভয়ঙ্কর যুদ্ধ সংগঠিত হয়েছিল দৈত্য সিন্ধু ও ময়ূরেশ্বরের অবতারের মধ্যে। যুদ্ধের এক পর্যায়ে তিনি সিন্ধুর উদরস্থ অমৃত কলসটিকে বের করে আনেন এবং তা ধ্বংস করে দেন। আর এভাবেই তিনি পরাজিত ও বধ করেছিলেন সিন্ধু নামক মহা অত্যাচারী এক দৈত্যকে। যুদ্ধ শেষে তিনি তার বাহন ময়ূরটিকে তার ভ্রাতা কার্তিকেয়কে দান করেন। এ কারণে আজ আমরা কার্তিকের বাহন হিসেবে ময়ূরকে দেখতে পাই।